Hello friends, good evening and welcome back to my channel Sumi's world frame. I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ইভিনিং তো বলে দিলাম, এখন বাজে রাত সাড়ে আটটা। তো সাড়ে আটটা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। অনেকক্ষণ ধরে ভাবছি করবো করবো, আর করা হয়ে উঠছে না। আর এই কদিন ধরে কোনোভাবেই আমি কোনোরকমভাবে ভিডিও করে উঠতে পারছি না ঠিকঠাক মতন। তো অনেক ভিডিও জমা পড়ে রয়েছে, সেগুলো এডিট করতেও পারছি না, আপলোড করতেও পারছি না। অনেকদিন পর পর করে আপলোড করছি, এটাই হচ্ছে আর কি। তো ভিডিও তো আমি করে যাচ্ছি, আপলোড করা হচ্ছে না, এটাই। তো আজকে হচ্ছে টেন্থ ডিসেম্বর। তো এখন তো বলেই দিলাম সাড়ে আটটা বাজে। আর এরকম রেডি সেডি হয়ে রাত্রিবেলা থেকে ভিডিওটা স্টার্ট করলাম কেন, কারণ বুঝতে পারছো কি? হ্যাঁ, যাচ্ছে একটা বার্থডে পার্টিতে, আমাদের সামনের বাড়ি বাচ্চাটার আছে বার্থডে, তো সেখানেই যাব। তো আমি তো রেডি সেডি হয়ে গেছি। আর বিটুকে অনেক আগেই, মানে সাতটার সময় বিটুকে পাঠিয়ে দিয়েছি রেডি করে, নাহলে আমাকে আর ছাড়ছিল না। তো এখন আমি যাব, আর সরকারদা যাবে নটা বাজলে তখন। তো মানে আমাদের থেকে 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 আমরা রাউন্ড বাই রাউন্ড যাচ্ছি সব। তো এখনও মানে পাড়ার সব যেয়ে উঠতে পারেনি হয়তো, তো ছেলে পাঠিয়ে দিয়েছি, চলে গেছে। এখন আমি যাবো, নাহলে আমার মন মানছে না, ছেলে ওখানে যেহেতু একা একা চলে গেছে। তো চলো, আমি তো রেডি হয়ে গেছি। আর রেডি হওয়ার আগেও ভিডিও স্টার্ট করতে পারিনি, রেডি হওয়ার সময় শর্ট করছিলাম একটা, ওর জন্যই। তো এই যে, আর রেডি হতে গেলে জানোই তো, মেয়েটা যখন রেডি হয় তার বিছানার অবস্থাটা কেমন থাকে আর কেমন কি হয়। তাও আমি একটু গুছিয়ে গাছিয়ে রেখেছি এই যে। আর আজকে এই শাড়িটা পরেছি অনেক দিন বাদে, প্রায় মানে ছ সাত বছর পরে আমি আবার এই শাড়িটা পরলাম। আর এই ব্লাউজটা পেয়ার আপ করে নিয়েছি, সাথে এই যে সেদিন কল্যাণী বইমেলায় গেছিলাম, তো এই ছোটো এইটা কিনে নিয়েছিলাম কানের দুলটা, তো ম্যাচিং হয়ে গেছে, এটাই পরে নিলাম। আর সাথে দেখলাম যে হাতে কি পরবো, এটার সাথে এই যে মতি আছে যেহেতু ম্যাচিং হয়ে গেছে, তো চলো হয়ে গেছে। আর এখন শীতকাল দেখে না মেকআপ করেও শান্তি, চুল ছেড়েও শান্তি, কোনো ব্যাপার না। তো হচ্ছে আমাদের বাড়ির সামনে যে ভবনটা আছে, লজটা, বন্ধন ভবন, তো সেখানেই অনুষ্ঠানটা হচ্ছে, কেক কাটিং হয়ে গেছে। এখন চলো বেশি কথা না বলে যাই।
তো চলে এসেছি আমি এই যে লজে। আর দেখো এখানে বেলুন দিয়ে গেট করেছে, বার্থডে বাড়ি বলে কথা, তো বেলুন দিয়ে তো একটু সাজাবেই, ডেকোরেশন হবেই। কেক কাটিং হয়ে গেছে। আর এদিকে এই যে যেহেতু বাচ্চার বার্থডে, তো বাচ্চারা আগে এসে হাজির হয়ে গেছে। এখানে ফুলঝুরি, গুলগুলি সবাই আগে আগেই চলে এসেছে। যেহেতু কেক কাটিং সাতটা কি সাড়ে সাতটার মধ্যে হয়ে গেছে, তো এদেরকে রেডি করিয়ে আগে পাঠিয়ে দিতে হয়েছে এদের এই কাকার সাথে। তো এইবার এই দেখো বিটুর কাণ্ড দেখবে এখানে, যে বিটু কতটা পরিমাণ দুষ্টু হয়ে গেছে। এখানে এই যে এরকম চার্লি আর গোপাল ভাঁড় এরকম দুজন রেখেছিল সাজিয়ে আর কি। তো এদেরকে দেখে বিটুর বার্থডের সময় এরা এদেরকে করেছিলাম বিটুর ফার্স্ট ইয়ার বার্থডেতে। তো সেই সময় তো বিটু অনেকটাই ছোট, কিছুই বুঝতে পারতো না, এদেরকে দেখলে আরও ভয় পেত। আর এখন দেখো মানে এদের সাথে কতটা পরিমাণ মজা করছে সেটা শুধু একবার দেখো।
হয়ে গেছে তো, হাত ব্যথা হয়ে যাবে তো, বুঝেছিস?
তো আমি নিয়ে নিলাম গরম গরম এক কাপ কফি। তো যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কফিটা খেতে বেশ ভালোই লাগছে। আর ওখানে ফুচকা, আইসক্রিম সব কিছু স্টল ছিল, পকোড়াও ছিল। তো যেহেতু আমি অনেকটা মানে পরেই এসেছি, তো এসে বিটুকে ডাক দিয়ে বললাম তুই কি কিছু খেয়েছিস? বললো হ্যাঁ মা, আমার সব কিছু খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তুমি এবার খাও। আমি জানি ও এখন নিজেই মানে কোনো অনুষ্ঠান বাড়ি অ্যাটেন্ড করতে পারে, বেশ মজাই করে। তো এখানে এখনও কেউ আসতে পারেনি, আমি, সৌরভ আর বাচ্চারা, এই আর ওদের নিমন্ত্রিত লোকজন, মানে পাড়ার এখনও কেউ আসেনি। তাই আমি বললাম বসে বসে কী করবো, চলো একটু ফুচকা আমি খেয়েই নিই আগে, তারপরে বাদবাকি সবাই যখন আসবে ওরা খাবে। তো একা একা বসেছিলাম, সৌরভকে ফোনটা ধরিয়ে দিলাম, বললাম চলো আমি ফুচকা খাই আর তুমি আমার ভিডিওটা করে দাও। তো সেই নিয়ে একটু হাসি ঠাট্টা চলছিল আমাদের মধ্যে। ও বলছে যে আমি তোমার পার্মানেন্ট ভিডিও মানে করে দেওয়ার মানুষ হয়ে গেছি কোথাও গেলে, আর তুমি আমার ফটো তুলে দেওয়ার পার্মানেন্ট মানে ফোন নিয়ে চলে আসো।
তো ফার্স্টে চুলটা বেঁধে এসেছিলাম, বাঁধার পর ফটোগুলো যেন একটু কেমন কেমন উঠছে, তারপর চুলটাকে একটু খুলে নিলাম, ক্যাত করে ফটো তুলে নিলাম। আর এই যে ফাঁকা ঘর পেয়েছি বলে কথা বলছি। আর এই দেখো, দেখি রূপ, দেখি রূপ, এই যে বার্থডে বয়, এই যে এই বার্থডে, বার্থডে বয়ের অবস্থা দেখো, মনে হচ্ছে স্নান করে উঠলো, ঘেমে চুমে কি অবস্থা।
আর আমরা আর আমরা বার্থডে ফ্যামিলি বার্থডে সেলিব্রেশনে আমরা সব side effect
হুম, side effect, side effect কিসের সাইড এফেক্ট?
হই হুল্লোড়।
ও হয়ে উঠলো রে।
আর আমার খেতে খেতে প্যাট হাত এখান থেকে একটা কথা তোর সাথে আমার কথা নেই।
একটা কথা বলবো, এবার কি হলো, ঝগড়া হলো কেন আবার? চলো আসো নিচে আসো, আসো আসো, চলো চলো নিচে আসো, চলো আসো আসো, চলো নিচে যাই। সরকার দাও চলে এসে কফি টফি খাবে, খাক, তারপরে পরে সবাই আসুক, একসাথে বসা যাবে।
খুব একটা আইসক্রিম ঠান্ডার মধ্যে আমি খাই না, কিন্তু যেহেতু সঙ্গসাথী পেয়েছি আর সবাইকে আইসক্রিম খেতে দেখে আমার একটু ইচ্ছে হচ্ছিলো যে একটু আইসক্রিম খাই। তো বললো খাও, খেয়ে জল খেয়ে নিও তাহলেই হয়ে যাবে। আর এখানে দেখো আস্তে আস্তে সবাই পাড়ার একসাথে হচ্ছি, সবাই মিলে থাকলে একটু আনন্দটাই আলাদা। এতক্ষণ আমি একা একা বসেছিলাম, বোরিং লাগছিল, মানে ভালো লাগছিল না। এই ফটো তুলছিলাম, একটু বিটুকে ডেকে বসাচ্ছিলাম, কথা শুনছিলাম, তারপরে বাচ্চাদের একটু দেখছিলাম। তো এইখানে দেখো এখন সবাই মিলে একসাথে হয়েছি, তো একটু হাসি ঠাট্টা তো হবেই। এই আইসক্রিম খাওয়া নিয়ে একটু আমরা মানে হাসি ঠাট্টা করছিলাম।
The boys are rocking.
হয়ে গেছে অনেক, প্রচুর প্রচুর ফটো তুলেছি। কি হ্যাঁ, তো অনেক ফটো তুলেছি। এখন বসে পড়েছি খেতে, সাড়ে নটা বাজে। আমি আবার দল বল ছাড়া বসতে পারি না তো, তাই দল বল ছাড়া বসতে পারি না।
তো এক ফাঁকে তোমাদের একটু মেনু কার্ডটা দেখিয়ে দিলাম। খাবার দাবারগুলো বেশ ভালো ছিল। সবথেকে ভালো ছিল শীতের মরশুম পড়তে না পড়তেই মটরশুঁটির কচুরি পেয়ে খুব খুশি হয়ে গেছি। তো বেশ ভালোই ছিল। আর এদিকে তো দেখলেই আমরা তিনজন বসেছি, ওদিকে সরকারদা সরকারদার টিম নিয়ে বসেছে, মানে বন্ধু বান্ধব সবাই মিলে। আর আমরা এদিকে আমরা বসেছি, আর বাচ্চারা তো বসেই পড়েছে ওরা ওদের মতন। তো রাত কিন্তু খুব একটা হয়নি, বলেই তো দিলাম যে সাড়ে নটা বাজে। তো দেখলাম যে ফাঁকা ফাঁকাই ছিল, আর বসেই পড়লাম যে শীতের রাত খাওয়া দাওয়া হয়ে গেলে একটু পাঁচ দশ মিনিট বসেই তারপরে বাড়িতে চলে যাব। তো লেট করে আর মানে সময় নষ্ট করে লাভ নেই। তো এইখানেই দেখো কড়াইশুঁটির কচুরি, সাথে ছিল চানা মশলা, এটা দারুণ ছিল কিন্তু, আমার তো বেশ ভালো লেগেছে।
ও যে এইভাবে খাচ্ছে ওকে করে দিই,
কেয়ার হাতে দিয়েছি ফোনটাকে, যখন এডিট করতে বসবো তখন আমি বুঝতে পারবো মুখটা টেরা আছে না সোজা আছে।
পুরো টেরা।
টেরা।
বাবা কত বড় পেঁয়াজ খেলো।
হ্যাঁ, আমার তরফ থেকে লজ্জা করো না। আমাদের আমরা নির্লজ্জ তো, আমরা নির্লজ্জ।
কাকিমার হাসিটা তুলে দিয়েছি।
এই নিয়ে দুইবার, একবার কেয়াকে দিয়েছি, কেয়া অনই করেনি ভিডিও, আবার দিয়েছি, এবার আমি অন করে দিয়েছি। বুঝতেই পারছে না যে হচ্ছে কি হচ্ছে না।
এবার সুন্দর উঠছে, পরিষ্কার।
এবার হচ্ছে তো, এই আমি খাচ্ছি তাই খাওয়াটা দেখাতে পারবো।
হুম, কটা কচুরি খেলো দিনকে এই নিয়ে?
একটা না শেষ করতে পারিনি, এই যাচ্ছে।
প্রথমে আমরা তিনজনে ভেবেছিলাম কেউ না ভাত নেব না মাছের সাথে, তারপরে যখন দেখলাম পমফ্রেটটা সর্ষে পমফ্রেট, তখন মনে হলো একটু ভাত না হলে ভালো হবে না। তারপরে ভাত নেওয়ারও আমাদের গল্প আছে, সেটা শোনো তোমরাই।
এ খাবলা খাবলি ভাত খাওয়া হচ্ছে এখানে। হ্যাঁ, এই আমি নিয়েছিলাম অল্প কটা, সেখান থেকে এ এক মুঠ এ এক মুঠ।
ওইটা দেখালে পরে আরো ভালো হয়।
এই যে মুখে বলো কেমন ভাবে নিয়েছো ভাতটা, বলো।
গামলা দিয়ে আমরা কেউ ভাত নিইনি, তুমি এক গাদা ভাত খাবে বলে ভাত নিয়েছি।
এসছে কানা রাত্রিবেলা এরা এসছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবার শেষে এরা এসেছে। হ্যাঁ সব শেষে আমাদের হয়ে গেছে আর তোমরা এসছো। আমাদের সন্ধ্যার থেকে করেছি। বলো কিছু, বলো কিছু, বলো কিছু, বলো। আবার বলছে হাড্ডি সমেত মাংস রান্না করে দিয়ে যাবি আমাকে। হ্যাঁ মুখস্থ কর, মুখস্থ করে নে, চলে গেছে। আর তোমার তো খাওয়া হয়ে গেছে, তোমার তো খাওয়া হয়ে গেছে। এ আবার বলো যে এনাকে না নিলে রাখ। আর কত খাবি, আর কত খাবি আইসক্রিম, আর কত
যত এক্সাম ঘরে গিয়েও খাবো, আমি আইসক্রিম আর না দেবো।
আইসক্রিম? এর বলে গলা ব্যথা করে খাবে না, তাও দাঁড়িয়েছে। এই যে আবার
এসো না, খা
শীতেও এত আইসক্রিম খেতে আছে?
খাবি, বাড়ি গিয়ে খাস।
এই শীতে এত আইসক্রিম খেতে আছে? হ্যাঁ
শীত আর বর্ষা গ্রীষ্ম কিছুই নাই, শীত গ্রীষ্ম আমরা সব খাই।
শীত গ্রীষ্ম বর্ষা আইসক্রিমই তোদের ভরসা।
হ্যাঁ,
এতগুলো খাবার খেলি পেট ভরে ভরে, তুই তো এই থালা থেকে ওই থালা থেকে সব থালা থেকে
আমার থালাটা পরিষ্কার ছিল,
সবার থালা থেকে খেয়ে বেরিয়েছিস তো।
একদম পরিষ্কার থালা জমা দিয়েছি।
দারুণ খেতে আইসক্রিমটা, দারুণ।
দারুণ খেতে।
এই ফ্লেভারটা, এই ফ্লেভারটা আমি টেস্ট করিনি।
লিপস্টিক সব খেয়ে নিয়েছে, দেখো একটু লিপস্টিক নেই।
ওই লিপস্টিক তো খেয়ে ফেলেছিস সাথে।
নে চলো,
কে দেখি কে আবার আর একটা নিয়ে এসছে।
দু হাতে দুটো।
কে এত আইসক্রিম? ওই ওই দেখো, ওই দেখো ওর মেয়ে আবার নিয়ে, ওর মেয়ে আবার চকলেট নিয়ে এসছে। এই দেখো সব আইসক্রিম তো তুই আর তোর মেয়ে খেয়ে নিলি আজকে।
এটা খেয়ে দেখবো কেমন।
হুম
এসো না, এনে খা।
চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে যাওয়ার সময় রিলস করে যেতে পেরেছিলাম না, মানে সবসময় তো রেডি হতে পারি না, রেডি সেডি হলে একটুখানি হয় আগে, নাহলে পরে এসে রিলস করি। তো একটু রিলস করে নিলাম। এই এগারোটা বাজে, সাড়ে দশটার মধ্যে বাড়ি ঢুকে গেছি। আর এদিকে জোরসে টিভি চালিয়ে দিয়ে মানে পাড়ার লোকজনকেও শোনাবে, খবর দেখছে সরকারদা। তো চলো আগে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে নি, আর ভালো লাগছে না, কালকে থেকে বিটুর আবার এক্সাম আছে। আর সেই এখন তাড়াতাড়ি করে একটু ঘুমিয়ে পড়ি, সকালে উঠে পড়াতে হবে, কেন কি আজকের দিনটা তো চলেই গেল, পড়তে পারলো না। কালকে পড়া আছে অবশ্য, টিউশন ক্লাস সকালবেলা যাবে। তো চলো ফ্রেশ হয়ে আসছি।
তো ভেবেছিলাম ফ্রেশ হয়ে সামনে আসবো, তো ভুলে গেছিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি কিছু ফটো দিয়ে। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। কেন বলো তো কমেন্ট করতে বলি তোমাদের, তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট আমার পড়তেও খুব ভালো লাগে, আর একটা নতুন ভিডিও করতেও আমাকে অনেকটা মোটিভেট করে। তো চলো আমার পাশে থেকো, সঙ্গে থাকো আর সাথে থেকো। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও, যাতে কিনা পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও।
আর আমাদের সবাইকে কেমন লাগছিল সেটা কিন্তু অবশ্যই বলো। আর আমরা কতটা মজা করলাম দেখলে তো, পাড়ার সবাই মিলে আমরা এরকমভাবেই মজা করে কোনো আনন্দ করি, কোনো উৎসব পালন করি। তো চলো আজকের মতন টাটা।